হয়তো আমরা আসলে সনাতন জাত, সনাতন ধর্মের যে অবলম্বী যারা আছি, আসলে আমরা মূলত ভালো নাই। আমরা মিছিল করি, মিটিং করি বা যে কোনো অনু কর্মসূচি করি না কেন, দিন শেষে আমরা কিন্তু অবহেলিত, প্রতিদিন লাঞ্ছিত, প্রতিদিন মা বোনের সম্মান উপর আঘাত আনা হচ্ছে, প্রতিদিন কোনো না কোনো মেয়েকে তুলে নেওয়া তুলে নেওয়া হচ্ছে। এগুলো আসলে অন্যায়, অবিচার, যেগুলা Bangladesh বর্তমান বর্তমান উপদেষ্টা ইউনূস সাহেব থাকাকালীন অবস্থায় যে ঘটনাগুলো ঘটবে আমরা আসলে কখনোই আশাবাদী না, কখনোই না। তবে আমরা তার কাছে এটুকু আশা করতেছিলাম যে সে ভালো একটা নিরাপত্তা দিবে, আমাদের আমাদের পাশে থাকবে, আমাদের সহযোগিতা করবে, আমাদের সাহস যোগাবে, কিন্তু সেই কোনো পদক্ষেপ নিচ্ছে না। এটা আসলে আমাদের ব্যর্থতা না তার ব্যর্থতা আমরা বুঝতেছি না। যেহেতু প্রশাসন বর্তমানে যে ঘটনাগুলো ঘটছে দেশের সমস্ত স্থানে, কিন্তু কোনো ধরনের কোনো কোনো ধরনের আইনি কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না বর্তমানে। কারণ দেখেন আমাদের প্রত্যেকটা মন্দির, যেমন আমরা দুর্গা মন্দির, দুর্গা প্রতিমাগুলা যেভাবে আমরা সাজাতে চেষ্টা করি, কিন্তু প্রতিদিন প্রতি রাত প্রতি সময় কোনো না কোনো মন্দিরে হামলা হচ্ছে। কিন্তু কিন্তু সবসময় তো আসলে আমরা তো মন্দিরে কেন প্রোটেকশন হবে, মন্দিরে কেন পাহারা হবে? মন্দিরে তো পাহারার দরকার নাই, কারণ মন্দিরে তো এত মূল্যবান সম্পদ থাকে না। তাদের কিছু একটা কথা বলে দিতে চাই, আসলে বলা উচিত, মহাভারতের গল্পটা হয়তো তাদের জানা নাই, মহাভারতের গল্পটা একবার জেনে আসুন। সেদিনকারে কিন্তু চিতা সাজিয়ে তারপরে কিন্তু সবাই যুদ্ধে গিয়েছিল, আবারও কিন্তু সনাতনীরা চিতা সাজিয়ে কিন্তু যুদ্ধে যাবে। সাবধান হয়ে যান আপনারা যারা আজকে এই অরাজকতা সৃষ্টি করছেন। আপনারা কিন্তু ধ্বংস অল্প অল্পতেই কিন্তু ডেকে আনছেন, যে ধ্বংসটা কিন্তু নিজেরাই সহ্য করতে পারবেন না কোনো এক সময়। হয়তো আপনারা জানেন না যে মহাভারতটা ছিল একটা অন্যতম একটা যুদ্ধ, ন্যায়ের যুদ্ধ, সত্যের যুদ্ধ, ধর্মযুদ্ধ। যে ধর্মযুদ্ধে কিন্তু জয়ী হয়েছিল ধর্ম ধর্মরাজ যুধিষ্ঠির। আর সেই ধর্মরাজ যুধিষ্ঠির শুধু ধর্ম ন্যায় ন্যায় সত্য কিন্তু যুদ্ধ করেছিল। সেই গল্পটা কিন্তু আপনাদের জানা উচিত এবং বোঝা উচিত। জেনে আসেন যারা বর্তমানে ভুলভাল কথা বলছেন মিডিয়ার সামনে, তাদেরকে আহ্বান করছি তারা আবার পুনরায় ফিরে যান সেই মহাভারতের কাছে, যাই দেখে আসুন মহাভারতটা কেমনে হয়েছিল। আমরা কিন্তু ভয় পাই না, আমরা এখনো Bangladesh কে সম্মান করছি, সম্মান জানাচ্ছি Bangladesh এর মানুষকে, যে কোনো ধরনের অরাজকতা না হয়, মানুষ যেন শান্তিতে থাকতে পারে। যত অশান্তির সৃষ্টি একবার হয় আপনারা কিন্তু একবারও ছাড় পাবেন না, মাথায় রাখবেন ব্যাপারগুলা। আর যেহেতু আমাদের সামনে দুর্গাপূজা, দুর্গাপূজা আরও একটা কথা বলবো, প্রত্যেকটা সনাতনী ভাইদেরকে বলবো আর সকল সকলকে বলবো যে মন্দির হবে আমাদের আয়ত্তে থাকবে। যেমন আয়ত্তে বলতে আমাদের সব জায়গা থেকে ঘুরে এসে মন্দিরে প্রবেশ করবেন, তো গঙ্গা জল আর তিলক তিলক এই দুটো জিনিস আমাদের গেটের সামনেই থাকতে হবে বাধ্যতামূলক। কারণ এটা না হলে আমরা বুঝতে পারবো না কে আমাদের সনাতন ধর্মী লোক আর কে আমাদের বেধর্মী লোক। এগুলো কিন্তু আমাদের অবশ্যই প্রয়োজন, অবশ্যই হুম, অবশ্যই প্রয়োজন, কিন্তু এগুলো আমরা করতেছি না। এই বছর থেকে আস্তে আস্তে আমরা সবাই কথা বলবো, এই ব্যাপারে কথা উদ্যোগ নিব, আর এগুলো নেওয়া উচিত। আমাদের প্রত্যেকটা গেটে চব্বিশ ঘন্টা যতক্ষণ লোক সমাগম থাকবে ততক্ষণ আমাদের সেই মন্দিরের গঙ্গা জল এবং তিলক থাকবি। যে তিলক ধারণ করবে সে মন্দিরে ঢুকবে, যে তিলক ধারণ করবে না তার মন্দিরে ঢোকার কোনো যোগ্যতা নেই, সে মন্দিরের আশেপাশেও আসবে না। এরকমভাবে আমাদের পরবর্তী পদক্ষেপ বা পরবর্তী পূজাটা সুন্দর করে বা ভগবানের আশীর্বাদে যদি আমরা ভালো করে করতে পারি, এটাই আমাদের সবচেয়ে ভালো প্রাপ্তি হবে। আর সকলকে বলবো, আমাদের সনাতন ধর্মের যারা এখনো ঘরে বসে আছেন, আসলে আপনারা বুঝতেছেন না, আবেগের আবেগে অনেক কিছু বলা যায়, অনেক কিছু করা যায়, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। আপনাদের না পেলে হয়তো Bangladesh এর অনেক সনাতন ধর্মী অনেক অনেক মানুষ, মা বোনেরা কিন্তু ইজ্জত আরও হারাবে। এটা আপনাদেরই অসম্মান, আপনারা অসম্মান হতে দিবেন না। আপনারা সবাই আসেন, সবাই যদি এক হতে পারি এই সব কিছু আমরা জয় করতে পারবো। যখনই আমরা সবাই এক হতে পারবো না, কোনো কিছুই জয় করতে পারবো না। আমাদের কিন্তু লক্ষ্য একটাই, এই মাটি, এই মা, এই সম্মান, এই বাস্তবতাকে রক্ষা করা। এই সম্মান সম্মান রক্ষা করার দায়িত্ব একান্ত আমাদেরই। আর যেটা আমাদের অভিভাবকদের দরকার ছিল, যে অভিভাবকরা আজকের মানে ঘরে লুকিয়ে আছে, ভুলভাল মিডিয়ার সামনে কথা বলছেন, আপনাদের কি বলছি, সাবধান হয়ে যান, ধ্বংস হয়ে যাবেন কিন্তু। আমাদের জন্য না, ভগবান আপনাদের ধ্বংস করবে। আর ধ্বংসটা কিন্তু আমাদের মাধ্যম দিয়েও করাতে পারে। যে চেয়ারে সম্মানের জন্য আজকে চেয়ারে বসে আছেন, ওই চেয়ারে পয়াও কিন্তু না থাকতে পারে। সাবধান, আপনাদের কি বলছি, সাবধান। সামনে দুর্গাপুজো, প্রত্যেকটা ছেলে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করবে। পুজো উদযাপন কমিটি যারা আছেন, আপনারা সবসময় তাদেরকে সাথে নিয়ে কাজ করবেন। একা একাই কোনো কাজ করতে গেলে মন্দিরে ঢুকতে পারবেন না। মন্দিরে ঢুকতে গেলে ভক্ত হয়ে ঢুকতে হবে। কোন চেয়ারের আশায় যে মন্দিরে ঢুকবে তার চেয়ার কেড়ে নেওয়া হবে। এটা একদম একান্তই দরকার আমাদের, আর করবই। সাবধান, চেয়ারের আশায় যারা রাজনীতি করবেন তাদের জন্য ক্লাব করে দেওয়া হবে। মন্দিরে কখনো রাজনীতির জায়গা হবে না। মন্দিরে প্রার্থনা করবেন, মন্দির থেকে বেরিয়ে যাবেন। মন্দির নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র করতে পারবেন না। যদি কোনো ধরনের ষড়যন্ত্র করেন, আপনাদের কিন্তু প্রতিহত করা হবে, করা হবেই। আপনাদের বিরুদ্ধে কিন্তু প্রত্যেকটা জায়গাতে পদক্ষেপ নেওয়া হবে। পলানোরও জায়গা পাবেন না। সাবেক প্রধানমন্ত্রী কিন্তু পলায় গেছিল ইন্ডিয়াতে, আপনারা কিন্তু সেই জায়গা পাবেন না, কারণ বর্তমানে ইন্ডিয়া সরকারও আপনাদের নিচ্ছে না। পাসপোর্ট অফিসে যাবেন, পাসপোর্টও কিন্তু হচ্ছে না, যেহেতু লুকানোর কোনো জায়গা নাই। এখন এখনো বলছি, সবাই একত্রিত হয়ে আমাদের এই সংগ্রামকে এক বাস্তবায়ন করতেই হবে, করা উচিত এবং করতেই হবে। তাই আমি সবাইকে আহ্বান করি, আসলে আমাদের তো অনেকটা ভুল আছে, ভুলগুলো সংশোধন করার সময় এখন। ধর্মযুদ্ধ কেন হয়েছিল? অধর্মকে ধ্বংস করে ধর্মকে আগমনের জন্যই কিন্তু যুদ্ধ হয়েছিল। তখন কিন্তু হাজার হাজার কোটি কোটি মানুষ কিন্তু মৃত্যুবরণ করেছিল, তখন কিন্তু গণনা করা হয়নি। বর্তমানে কিন্তু গণনা করা হচ্ছে। আর যারা আজকের হিন্দু সমাজের উপরে, হিন্দু হিন্দুদের উপরে বা আমাদের সনাতন ধর্মের উপরে আঘাত করছেন, তাদের কিন্তু চিহ্নিত করে রাখা হচ্ছে। যদি আপনারা যদি আপনারা সুযোগ করে দেন আপনাদেরই ধ্বংস করবে কিন্তু এই সমাজ। বলে দিলাম কথাটা, মনে রাখবেন। তবে আর কিছু বলবো না, সবাই একত্রিত হন, শেষ কথা এটাই। সবাই ভালো থাকবেন, যে যার জায়গা থেকে সুন্দরভাবে সেফ থাকবেন, ধ্বংস করে দেবেন যে অপশক্তিকে, তাদের যা হওয়ার হবে। এই বাংলা আমার, এই মাটি আমার, এই মাটিকে রক্ষা করার দায়িত্ব আমাদের। এই বলে আমার কথা শেষ করলাম। ভালো থাকবেন সবাই।